আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি কফি বানাবো, মানে গাওয়া বানাবো, গাওয়া। তো কিভাবে বানাই চলুন দেখাই, আপনাদেরকে শেয়ার করি। তো আমার গরম পানি, আমার গলা ব্যথার জন্য সবসময় গরম পানি খাইতে হয়, ঠান্ডা পানি খাইতে পারি না, গলা ব্যথা হয়ে যায়, গলাতে টনসিল। তো চলুন আপনাদেরকে কফি বানানো দেখাই। তো এই যে এটা হচ্ছে এখানে গাওয়া, এটা এই যে আমি নিয়ে নেই এখন। এখানে পানি গরম হয়ে গেছে, 2 চামচ 3 চামচ দেব, 3 চামচ দিলাম। এই যে এখন এটা লাড়া দিয়ে এরকম করি। তো এই ভিডিওতে দেখাইতে পারবো না, সবাই ভালো থাকুন, দেখাইতে পারবো চলুন, এটা লং ভিডিও হয়ে যাবে। তো এই যে দেখুন এখন আমি এটা মিক্স করে নিছি, এখন এটা চুলাতে দেব। চলুন, এই যে দেখুন মিক্স করে ফেলছি। এখন এটা আমি এখানে চুলাতে বসাই দেব। এটা মানে গাওয়া বলে আরবিদের গাওয়া। তো চলুন আজকে দেখাই কিভাবে আমি বানাই গাওয়াটা। তো অলরেডি আমি বসাই দিছি এখানে গরম পানিতে, 3 চামচ দিছি। তো চলুন এখানে আমি দেখাই আরো। তো এই যে এখানে এই ডাব্বাটাতে আমি লাগছিলাম, এই যে দেখুন এরকম, দেখুন এরকম। তো এইটাতে লাখি সবসময়। তো এটা ওখানে বসাই দিছি, ফাঁকা শোক লাড়া দিয়ে দিলাম। এই যে দেখুন এখানে বসাই দিছি, একটু লাড়া দিয়ে দিই, ফাঁক আসতেছে। দেখুন ফাঁক আসতেছে, আমি এখানে বসাই দিছি। এই যে ফাঁক আসতেছে, চুলাটা কমাই দিতে হবে, নাহলে পড়ে যাবে। এই যে দেখুন অনেক ধ্যান করে বানাইতে হয়, নাহলে পড়ে গেলে চুলা নষ্ট হয়ে যাবে। এই যে দেখুন দেখুন ফাঁক আসতেছে। এখন আমি বন্ধ করে দিব। এই যে দেখুন বন্ধ করে দিছি চুলা, দেখছেন চুলা বন্ধ করে দিছি, নাইলে পড়ে যাবে। তার একটু জ্বালাই দিই চুলাটা, দেখুন হয়ে গেছে, দেখুন হয়ে গেছে। এখন আমি এখান থেকে নেব, দুটা কাপ নেব। দুটা কাপ নিলাম যে। তার এই যে দেখুন এখান থেকে আমি প্রথম এই যেগুলি আছে না, এগুলো উঠাই আমি এখানে ডালে দেব। এখানে দিব এটা, এখানে দিয়ে দিলাম। তো এখন আমি ডালবো, এই দেখুন একটা জিনিস দেখাই আপনাদেরকে। এটা ভিতরে নিচে লাগে গেছে, তার জন্য নিচে লাগে গেছিল। আর একটু জাল দেবো এখন, এটা আমি একটু জাল দিয়ে ফাঁক আসবে। তো এই যে আজকে আমার গাওয়াটা বানানো হয়ে গেল। সবাই দেখুন কিভাবে বানাইলাম। এই যে এখন আমি দিয়ে আসবো খাওয়ার জন্য, একটা কাপ দিয়ে আসছি অলরেডি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই যে আমার গাওয়া নিয়ে যাচ্ছি এখন, বাই।